স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to Swasthya tips Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিন আমরা আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হলাম। আজকে যে মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, মেডিসিনের নাম হচ্ছে জ্যামিক ক্যাপসুল। এর জেনারেল নাম হচ্ছে Tranexamic অ্যাসিড। ভিউয়ার্স, জ্যামিকের ব্যবহার এবং নির্দেশনা হলো এবং সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সম্পর্কে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমরা কথা না বলে মূল আলোচনা করবো এখন। জ্যামিক ক্যাপসুল হচ্ছে জ্যামিক Tranexamic অ্যাসিড। এই মেডিসিনে বাজারজাত করেছে বাংলাদেশের সুনামধন্য একটি company Renata pharmaceutical limited. Tranexamic acid পাঁচশো মিলিগ্রাম। এই জ্যামিক ক্যাপসুলের খুচরা মূল্য হচ্ছে বাজারে বাইশ টাকা করে। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ট্রামানিক অ্যাসিড এই জ্যামিক ক্যাপসুলটি ফিব্রিনোলাইটিক একসাথে রয়েছে এবং ভিভো ওপর পরীক্ষাতে প্রমাণিত হয়েছে যে রক্তক্ষরণ বন্ধ হওয়ার জন্য এই মেডিসিনটি খুব ভালো করে থাকে। কাটাছিড়া যাওয়ার জন্য যে ব্লিডিং বাইর হয়ে যায়, এটা তাড়াতাড়ি তাৎক্ষণিক বন্ধ করার জন্য জ্যামিক ক্যাপসুল এবং জ্যামিক ইনজেকশন রয়েছে। মহিলাদের মাসিক হওয়ার সময় ব্লিডিং বন্ধ হওয়ার খুব দ্রুত কাজ করে থাকে এবং যে কোনো কাটাছিড়া অপারেশনের জন্য যে ব্লিডিং বাইর হয় তার খুব কাজ করে, ভালো কাজ করে থাকে। যে সকল মহিলাদের সিজার বা অপারেশন করলে ব্লিডিং বের হয় তাদের জন্য এই জ্যামিক ক্যাপসুলটি ভালো খুব কাজ করে থাকে। রক্তক্ষরণ পরিবর্তন নালীর সম্বন্ধে রক্তক্ষরণ, লিভার সিরোসিসের রক্তক্ষরণের জন্য খুব ভালো কাজ করে থাকে। অ্যাপেন্ডিসাইটিস অপারেশনের জন্য যে ব্লিডিং বাইরে তার জন্য এটা বন্ধ করতে খুব দ্রুত কাজ করে থাকে ভালো। এছাড়া জ্যামিক ক্যাপসুল যে আরো অন্যান্য কাজ করে থাকে, যেমন মেনস্ট্রুয়েশন সমস্যায় মাসিকের অতিরিক্ত ক্ষরণের কারণে যে ব্লিডিংটা বের হয় তার জন্য দ্রুত খুব কাজ করে থাকে ভালো এই জ্যামিক ক্যাপসুলটি। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দিই এই জ্যামিক ক্যাপসুল আপনার কীভাবে সেবন করবেন বা এর খাওয়ার নিয়ম কি। সেবন বিধি: যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন তারা সেবন করবেন। যদি খুব বেশি ব্লিডিং হয় তাহলে সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা, এইভাবে তিনবার করে খেতে হবে আপনাকে, সাত দিন খেতে হবে। আর যারা মাঝারি ব্যক্তি রয়েছেন তাদের জন্য এই জ্যামিক ক্যাপসুলটি একটা করে দিনে দুইবার খেতে পারবে। এটা সাত থেকে চোদ্দ দিন খেতে হবে। এবং যাদের হালকা বয়স আঠারোর মধ্যে, তারা এই জ্যামিক ক্যাপসুলটি দিনে একটা করে খেতে পারবে। সাত দিন চোদ্দ দিন খেতে হবে। চিকিৎসা হবে দ্বিগুণ মাত্রায় দশ থেকে পাঁচ মিলিগ্রাম। যে সকল মহিলাদের মাসিক হওয়ার কারণে খাবে তারা দু থেকে তিন দিন খেলে মাসিক বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। সুবিধাজনক ক্ষেত্রে সামান্য বাচ্চাদের, ছোট বাচ্চাদের জন্য ইঞ্জেকশন আকারে পাওয়া যায়, সেই ইঞ্জেকশন আকারে চিনির সাথে যুক্ত করে ক্যাপসুলের পরিবর্তে মুখে প্রয়োগ করতে যেতে পারে। তবে বয়স্ক রোগীদের যদি না কমে তাহলে ডোজ আরও বাড়ানো যেতে পারে। তবে যে কোনো মেডিসিন বা জ্যামিক ক্যাপসুল সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, একজন অভিজ্ঞ ডাক্তারের। জ্যামিক ক্যাপসুলের প্রতিনিধিত্ব জ্যামিক ক্যাপসুল তেমন একটি ধমনী শিরায় রক্তক্ষরণের রক্তক্ষরণের জটিলতা কিডনি রোগীদের দেওয়া যাবে না। জ্যামিক ক্যাপসুলে কিছু সতর্কতা রয়েছে, যেমন যেখানে ফিব্রিন প্রতি মাত্রায় বিকৃত হয় লিভারের চিকিৎসা হিসেবে অপারেশনের চব্বিশ ঘন্টা পূর্বে অবশ্যই শুরু করতে হবে এবং অপারেশনের পরে আরও তিন চার দিন চিকিৎসা করতে হবে, চালিয়ে যেতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন যেহেতু জ্যামিক ক্যাপসুল গর্ভাবস্থায় সেভ করে কিনা এবং গর্ভাবস্থায় বাচ্চার উপর কোনো বিরুদ্ধ প্রভাব ফেলে কিনা তা জানা, সেহেতু অনুক্রমে গর্ভাবস্থায় জ্যামিক ক্যাপসুল না ব্যবহার করাই উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে জ্যামিকের তেমন একটা নাই। জ্যামিক ক্যাপসুল একটি সুসংহত করা একটি মেডিসিন, সুসংহত তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলতে চলে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের সম্বন্ধে যদি কিছু জানতে চান তো ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করবেন, আমরা যথাযথ চেষ্টা করবো আপনার প্রশ্ন করতে দেবেন। আর বন্ধুরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তাদের এই ধরনের ভিডিও তারা পেতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.